কোথায় বসে আছো? আমি কি মশারি ফেললাম খাট থেকে আর তুই বসে পড়লি? কোথায় বসেছো তুমি? ওঠো, আমি মশারিটা গোছাই। ও মহারানীর মতন বসে একদম উনি খেলা করছে, আবার টুকটুক করে লেজ নাড়াচ্ছে। চলো ওঠো ওঠো, আমি বস বিছনা গোছাবো, চলো মশারিটা গোছাবো। ওঠো, মা কামড়াচ্ছে, উঠবে না দেখ। ওঠ, আমি মশ বিছনা গোছাবো। যাও, সরে যাও ওদিকে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে চলে যাও, এটা নিয়ে যাও, হ্যাঁ যাও। সে আবার ওখানেই বসবে, এটা ভালো জায়গা পেয়ে গেছে। ওঠো, বিছানা গোছাই, ওঠো। এবার রেগে যাচ্ছে। হ্যাঁ, মশারির ওপরে আমি ভাজ করবো কি করে? ও ওঠ, মরে মরে ওঠ, আবার রেগে যাচ্ছে দেখো। যাও ওদিকে যাও, যাও। এ মা, ওকে যাই বাধা দেবো তাতেই ও মারতে আসছে ধরে ধরে এখন। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, আয় চলে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, হ্যাঁ যা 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 যা, চলে যা, একদম নিয়ে চলে এসেছে। হ্যাঁ, ওইটা নিয়ে ইয়ের ওপরে বসেছিল, মশারি আর চাদরের ওপরে। আর যত বলছি যে তুই সরে যা, না সরবে না, কামড়াতে আসছে ধে, মানে সরবে না ওখানে, ওখানে আমি বসে বসে এটাকে চিরবো। দুষ্টু মেয়ে কথা করে। ঠিক একই জায়গায় চলে এলো, ঠিক ওখানে আবার এসে বসছে, আবার টেরা চোখে আমাকে দেখছে, আবার ঘুরে বসছে। ওঠ ওখান থেকে, লাঠিটা নিয়ে আসি তো, লাঠি নিয়ে আসছি, লাঠি লাঠি দিচ্ছি, লাঠি দিয়ে পিটুনি, লাঠি আনতে যাচ্ছি বলে। থাক, ওটা আমার শাড়ি, যাও চলে যাও যাও। যে বড়াগুলো সব পুড়ে গেল আমার জন্যই, বড়াগুলো আমার আরো কড়া ভাজা হয়ে গেছে। যা যা পাচ্ছিস, সব কিছুর বায়না চাই। দেখ,
হ্যাঁ, আমাকে লেজ নাড়াচ্ছে আমার কাছে এসে।
পেন নেবে? পেন নিয়ে কি করবি তুই?
কি নেবে দেখ, এটাই ভাব।
যাচ্ছি না আমি গপুকে আনতে নিচে, গপুকে নিয়ে আসি ওই ওপর থেকে, দিভাইয়ের কাছ থেকে গিয়ে, বুঝেছো? গপুকে নিয়ে আসি, তুমি এখানে বসে থাকো, আমি গপুকে নিয়ে আসি।
গপুকে আর নিয়ে আসি। একটু শোয় না মেয়ে, এটা একটু শোয় না মেয়ে, এটা একটু শোয় না মেয়ে। শুধু কি করবে সারাক্ষণ, শুধু ওই চিন্তাধারা, এটা ফেলবো, ওটা ভাঙবো, ওটা চুরবো, ওটা ছিঁড়বো, চুপ করে রয়েছে আবার। বাবা লাগ করেছে, লাগ করেছে, লাগুনি, লাগ করেছে, লাগ করেছে, পুকুন করে দিই একদম, পুঙ্কু করে দিই একদম। আর শুধু সারাক্ষণ শুধু হুড়োহুড়ি, পাড়াপাড়ি আর মারপিট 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 মারপিট, দূর। আর রেগে গেলেই হলো, রেগে গেলেই ব্যাস, রেগে গেলেই একদম। যাও যা, বোঝন এসেছে, দেখে বোঝন এসেছে, চল দেখি কে, ওই কে এসেছে, দেখবে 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 কে এসেছে। উফ লাগছে, লাগে না আমার, লাগে না আমার, লাগে না, লাগে কি না বল লাগে আমার, লাগে কি না বল লাগে। হ্যাঁ সেই থেকে আমাকে মারছে ধরে ধরে, যা একদম ধরে, সারাক্ষণ শুধু ঝগড়া মারপিট করে বেড়াচ্ছে।
দেখতে কিরম দেবে
ব্যাস পেন পেয়ে গেছে, যেটা এতক্ষণ চাইছিল সেটাই দিয়ে দিয়েছিস ওকে। আবার ছুঁড়ে ছুঁড়ে খেলা করছে দেখ।
থাম রেট ঠিক করে দেবে তো একদম।
মা হাত দিও না,
দেখে বেরোবে।
দেখেছো যা নিয়ে নিয়েছে, ঠিক হয়েছে ঠিক হয়েছে, দেয়নি ঠিক হয়েছে। তো সারাক্ষণ জিভে করেছে দিই ধরে একবারে।
ওই দেখ
পেনের ঝামেলা এটা দেখ, মানে বায়না করে সেই জিনিস যদি না পায় তাহলে যুদ্ধ শুরু হয়ে গেল একদম বাড়িতে। আমাদের বাড়িতে জগদ্ধাত্রী পুজোর মাইক বাজছে দেখ, ভুক ভুক করে।
আবার এই আবার এই পেনটা দেখছে, এই পেনটা দেখছে
আবার এই যে এই পেনটা নেবে, এনো এই পেনটা নেবে, এটা ভর্তি কালি।
না, এটা এটা ভর্তি কালি।
ও যাইতে দেখ, তা ঠিক আছে, ওটা খালি খালি দিয়ে দাও মা।
না পেনটা ভালো তো।
ও
হ্যাঁ পেনটা ভালো। কি পাবি না, দে পেন দে।
দাও পেন দাও, দাও, ভালো মেয়ে দাও।
ইমা
দেবো কামড়ে, যাও। মরি ধরে মরি ধরে মরি ধরে মরি ধরে মরি ধরে মরি ধরে।
এইটা না দেওয়ার জন্য এরকম চিৎকার, না দেওয়ার জন্য চিৎকার, না দেওয়ার জন্য চিৎকার। থাক, এটা রেখে দিই এখানে, এখানে রেখে দিই, এখানে থাক, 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 রেখে দিয়েছি।
এনে তোর নিমন্ত্রণ।
তুমি আবার বসো বাবা, হাত দেওয়া যায় না গায়ে। বসো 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 বসো। যত রাগ ওরা আমার ওপরে। হ্যাঁ।